আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের Denys Arabia নিয়ে। এটা বেশ ভালো কোম্পানি, বেশ রেপুটেড একটা কোম্পানি। এটা আগামী এগারো বারো তেরো ফেব্রুয়ারি আমাদের ডেলিগেট হবে। তবে আমি বলবো আপনারা একদম very first interview delegate interview করান, অর্থাৎ এগারো তারিখে আসেন, সরাসরি চলে আসবেন। এগারো তারিখ মর্নিংয়ে খুব সকাল চলে আসলে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, এখানে চলে আসলে আমরা ট্রেনিং সেন্টার নিয়ে যাব। আপনি সরাসরি এসে ইন্টারভিউ করতে পারবেন, আগে থেকে পাসপোর্ট সাবমিট করে এখানে দরকার নাই। আমরা কিন্তু বলে দিই, আপনি যেটা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন আমরা বলে দিব। আর আগে থেকে যেগুলো পাসপোর্ট সাবমিট করতে হবে সেটা আমরা বলে দিই যে আগে থেকে আপনার এই কোম্পানিতে পাসপোর্ট সাবমিট করতে হবে সিএল এর জন্য। আপনি Denys আরাবিয়াতে সকাল সরাসরি সরাসরি চলে আসেন, আমরা ইন্টারভিউ করাই দিব। মেহরবানি করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আপনার কি কি ট্রেড আছে, কি কি এখানে অনেকগুলো ট্রেড আছে, এই এই ট্রেডে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। অবশ্যই আপনি বিশেষ করে আপনি অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন। অনেকে আসেন যে অরিজিনাল পাসপোর্ট না নিয়ে চলে আসেন, এটা কিন্তু আমরা ইন্টারভিউ করাতে পারবো না। অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসতে হবে, সাথে অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে এগুলো নিয়ে আসতে হবে, এবং অরিজিনাল পাসপোর্ট সার্টিফিকেট এবং আপনার ছবি, এই তিনটা জিনিস হলো ম্যান্ডেটরি। যদি সার্টিফিকেট না থাকে এটা দরকার নেই, আপনার অবশ্যই অরিজিনাল পাসপোর্ট আর পুরনো পাসপোর্ট যদি থাকে এটা নিয়ে আসবেন, আর হলো আপনার ছবি, এই তিনটা জিনিস অবশ্যই আপনার ম্যান্ডেটরি নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, আমি মূল আলোচনায় যাই, মূলত কি কি ট্রেডে লোক নিবে। Denys আরাবিয়াতে আমি সবচেয়ে বেশি প্রেফার করি, এখানে আপনার ফুড দিবে, খাবার দিবে, কোম্পানিতে কিন্তু খাবার দিবে, অর্থাৎ অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ট্রান্সপোর্ট, ইন্স্যুরেন্স, এভরিথিং এখান থেকে কোম্পানি থেকে পাবেন। এটা কোম্পানিটাও ভালো, বেশ অনেকগুলো ট্রেডে লোক নিবে। মেহরবানি করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা যে আপনার ট্রেড এখানে আছে কিনা। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাই। এখানে মূলত স্টিল ফিক্সার নেবে, স্টিল ফিক্সার বেসিক হবে পনেরোশো ষাট, পাইপ ওয়েল্ডার বেসিক হবে আপনার ছাব্বিশশো চল্লিশ, পাইপ ফিটার বেসিক হবে পনেরোশো ষাট, গ্রাইন্ডার ম্যান এটা বেসিক হবে চোদ্দোশো চল্লিশ, electrical technician electrical technician electrical টেকনিশিয়ানের ভিতরে আসলে অনেক ইলেকট্রিক্যালের ভিতরে অনেক ক্লাসিফিকেশন, এখানে মূলত টেকনিশিয়ান নেবে যারা শুধু হাউস ওয়ারিং বা এই ধরনের টুকটাক কাজ জানেন তাদের কিন্তু হবে না। এখানে খুব ভালো কাজ জানতে হবে, বিশেষ করে টেকনিশিয়ান লেভেলের যে কাজগুলো হয় সেগুলো যদি জানেন তাহলে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানের হিসাবে আপনারা যেতে পারবেন। কারণ টেক ইলেকট্রিশিয়ান ব্যাপারটা আসলে অধিকাংশই ইন্টারভিউতে ইলেকট্রিশিয়ানগুলো টিকে না, কারণ অনেকেই আছেন টুকটাক কাজ জানেন, মনে করেন ভালো ইলেকট্রিশিয়ান হয়ে গেছি, তা কিন্তু না। এখানে খুব ভালো টেকনিশিয়ান লাগবে, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান। এটার বেসিক হবে সতেরোশো পঞ্চাশ এবং এটার সাথে ওটি, ফিক্সড ওটি হলো দুইশো পঞ্চাশ। Fibre optical technician, fibre optical technician বাংলাদেশে অনেক ক্যান্ডিডেট আছেন কিছু, কিন্তু প্রপার ইনফরমেশন কারণে আপনারা যেতে পারেন না। ফাইবার অপটিক্যাল টেকনিশিয়ানে বেসিক হবে বাইশশো পঞ্চাশ, ফিক্সড ওটি হবে দুইশো পঞ্চাশ। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, এখানে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান নেবে মেনটেনেন্স এবং রিপেয়ার, মেনটেনেন্স এবং রিপেয়ারে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান নেওয়া হবে, এটা বেসিক হবে সতেরোশো পঞ্চাশ, ফিক্সড ওটি হলো দুইশো পঞ্চাশ।
এরপরে ইলেকট্রিক্যাল ফোরম্যান নিবে মেনটেন্যান্স এবং রিপেয়ারে, এটা বেসিক হবে বাইশশো পঞ্চাশ, ফিক্সড ওটি হলো আপনার পাঁচশো। ইলেকট্রিক্যাল সুপারভাইজার নেবে মেনটেন্যান্স এবং রিপেয়ারে, মেনটেন্যান্স এবং রিপেয়ার ইলেকট্রিক্যাল সুপারভাইজার নেওয়া হবে, এটা বেসিক হবে তিন হাজার, সাথে ওটি হলো পাঁচশো, পাঁচশো ওটি পাবেন আপনারা। তো প্রিয় দর্শক, আমি মোটামুটি সব ট্রেডগুলি বলে দিয়েছি। এই ট্রেডগুলোতে আপনি ডিনাইস আরবিয়াতে যেতে পারবেন। অবশ্যই আপনাকে ডেলিগেট করতে হবে, আমাদের এগারো বারো ফেব্রুয়ারি ডেলিগেট হবে, সরাসরি এসে ইন্টারভিউ দিতে পারবেন। তো দর্শক, সর্বশেষ বলবো, ডিনাইস আরাবিয়াতে যারা আপনারা ডেলিগেট করতে চান, ইন্টারভিউ দিতে চান, আপনারা এগারো বারো থেকে ইন্টারভিউ দিতে পারবেন। তবে আমি প্রেফারেবলি বলবো আপনি এগারো তারিখে আসেন, প্রথম দিনই অ্যাটেন্ড করেন। এগুলা আসলে এই টেকনিশিয়ানগুলা, এগুলার স্যালারি খুব ভালো, কোম্পানি ভালো, আর এখানে অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ট্রান্সপোর্ট, ইন্স্যুরেন্স, এভরিথিং কোম্পানি থেকে প্রোভাইড করবে। আর বয়স আপনাদের একুশ থেকে বিয়াল্লিশের ভিতর হতে হবে। সুপারভাইজার, ফোরম্যান যারা আছেন সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত নিতে পারে, বাট not sure. এখানে বিয়াল্লিশ পর্যন্ত বলা আছে, তাই আমি বললাম। আমাদের এটা ডিউটি হবে দশ ঘন্টা, দশ ঘন্টা ডিউটি হবে। এর সাথে ওটি পাবেন, অবশ্যই ওটি থাকবে, কোম্পানি থেকে ওটি দিবে। আর কিছু কিছু আছে আপনার যেগুলো ফিক্সড ওটি, সেটা আমি বলে দিয়েছি যে আপনার ফিক্সড ওটি এতটা পাবেন আপনি। তো প্রিয় দর্শক, আমি কিন্তু সবকিছু বলে দিয়েছি, সবাই ভালো থাকবেন। সরাসরি বলবো, আপনারা এরকম যদি রেগুলার ভিডিও পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আমরা শুধু টেকনিশিয়ান নিয়ে কাজ করি, অনলি টেকনিশিয়ান। আপনি যে কোনো ট্রেডে যদি দক্ষ হন আমাদের সাথে যোগাযোগ করেন, অফিসে আসেন, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। আপনি অফিসে আসলে আমরা আপনাকে ইন্টারভিউ করে ভালো কোম্পানিতে পাঠাবো, এটা কনফার্ম থাকেন। আপনি যদি যেতে পারেন ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ, এটা কনফার্ম। তো দর্শক সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।